সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি উত্তর নিয়ে চলে আসলাম। আজকের যে সমাধান, সেই সমাধানটি দেখাবো। আপনারা দেখেন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ যে পরীক্ষাটি হয়েছে সে বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী। তোমরা যারা শিক্ষার্থীরা আছো তাদের জন্য যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষার আমি সমাধান দেখাবো। সো সর্বপ্রথম দেখো, নিজ পরিবার, আমরা সহ আমরা আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলি নিয়ে চিন্তা করে তথ্যগুলি লিখব। আমার পরিবারের তথ্য লিখব, আমার পরিবার সদস্য ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট, আত্মপরিচয় লিখব, আমার পরিবারের সদস্য আচরণিক প্যাটার্ন লিখব। তো শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য উত্তরটি করে রেখেছি। দেখো, নিজ পরিবার, আমার পরিবারের তথ্য, ভৌগোলিক প্রেক্ষাপট। ঢাকা শহরের মিরপুর এলাকায় আমাদের বাসা, একটি শহরে এলাকা যেখানে নানা শ্রেণীর মানুষ বসবাস করে। সামাজিক প্রেক্ষাপট, আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের পরিবারের সবাই শিক্ষিত সংস্কৃতি মনা। বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং মা গৃহিণী। এটা তোমরা লিখবে। তারপরে দেখো, সাংস্কৃতিক প্রেক্ষাপটে আমাদের পরিবারে বাংলা সংস্কৃতি প্রচলন রয়েছে। পয়লা বৈশাখ, ঈদ, পূজা এসব উৎসব আমরা ঘটা করে পালন করি। ঠিক আছে, এটা লিখবা। তারপরে দেখি রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের পরিবার রাজনীতি সম্পর্কে সচেতন। বাবা একটি রাজনৈতিক দলের সমর্থক হলেও সক্রিয়ভাবে যুক্ত নন। ঠিক আছে, তারপরে দেখি প্রশ্নটি কি ছিল। এরপরে খ নম্বর ছিল নিজ ও সহপাঠী পরিবারের আচরণিক বৈচিত্র্য লিখতে বলেছিল। দেখি আমি উত্তরটি করে রেখেছি। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, বাবা এখানে বলে দিয়েছে। দেখেন, আমরা চারজন করে একটি দল গঠন করব। দলে আমরা নিজ পরিবার তথ্যগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো আমরা আলোচনা করি। বাবা শৃঙ্খলাবদ্ধ এবং দায়িত্বশীল, পরিবারের সবাইকে সঠিক পথে পরিচালনা করেন। মা যত্নশীল এবং সহানুভূতিশীল, পরিবারের সকল সদস্যের দেখাশোনা করেন। আমি বন্ধুদের সাথে মিশতে ভালোবাসি এবং পড়াশোনায় মনোযোগী। ছোট ভাই খেলাধুলা আগ্রহী এবং মিশুক স্বভাবের। তারপরে প্রশ্নটি ছিল দেখি গ নম্বরে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, এই সম্পর্কে কিছু লিখতে হবে। তার আগে যে প্রশ্ন, নিজ সহপাঠীর সঙ্গে আচরণিক বৈচিত্র্য, আমার আমার ও সহপাঠী পরিবার সদস্য ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয় বৈচিত্র্য। ভৌগোলিক বৈচিত্র্য, আমার পরিবার শহরে বসবাস করে যেখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা পাওয়া যায়। সহপাঠীর পরিবার গ্রামে বসবাস করে যেখানে প্রাকৃতিক পরিবেশ এবং কৃষিকাজ প্রধান। সামাজিক বৈচিত্র্য কি? আমার পরিবার মধ্যবিত্ত যেখানে শিক্ষার গুরুত্ব বেশি। সহপাঠীর পরিবার কৃষিজীবী যেখানে কৃষিকাজ ও প্রধান জীবিকা। সাংস্কৃতিক বৈচিত্র্য, আমার পরিবার শহরে সংস্কৃতি অনুসরণ করে। আমরা পহেলা বৈশাখ, ঈদ, পূজা পালন করি। সহপাঠী পরিবার গ্রামীণ সংস্কৃতি অনুসরণ করে, তারা নবান্ন, পয়লা বৈশাখ এবং গ্রামের মেলা পালন করে।
তবে রাজনৈতিক বৈচিত্র্য, আমার পরিবারে রাজনীতি নিয়ে আলোচনা করা হয় তবে সক্রিয় অংশগ্রহণ নেই। সহপাঠী পরিবারে স্থানীয় রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ রয়েছে। আমারও সহপাঠী পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য, যে প্রশ্নটি আমি একটু আগে পড়েছিলাম, পরিবারে আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য আমাদের এখন উল্লেখ করতে হবে, ঠিক আছে। আমারও সহপাঠী আচরণিক প্যাটার্নে আমার বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং দায়িত্বশীল। সহপাঠীর বাবা মাঠ মাঠে কাজ করেন এবং গ্রাম্য উন্নয়ন প্রকল্পে যুক্ত। মা, আমার মা গৃহিণী এবং পরিবারের সকল সদস্যের দেখাশোনা করেন। সহপাঠীর মা পরিবারে কৃষিকাজে সহায়তা করেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন। আমি এবং সহপাঠী, আমি শহুরে পরিবেশে বড় হয়েছি, পড়াশোনা এবং বন্ধুর সাথে মিশতে ভালোবাসি। সহপাঠী গ্রামে খেলাধুলায় অংশগ্রহণ করে এবং কৃষিকাজে সহায়তা করে। ছোট ভাই, আমার ছোট ভাই খেলাধুলায় আগ্রহী এবং মিশুক স্বভাবের। সহপাঠীর ছোট ভাই গ্রামীণ খেলাধুলায় অংশগ্রহণ করে এবং পোষা প্রাণীর প্রতি মমতাবোধ দেখায়। তারপরে গ নম্বর প্রশ্নের উত্তরটি, পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, যে প্রশ্নটি ছিল পরিবারে, এই যে পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে হবে। আমার অবস্থান ও ভূমিকা, আমার পরিবারে আমি বড় সন্তান, ফলে আমার ওপর কিছু বাড়তি দায়িত্ব আছে। আমি পরিবারের সিদ্ধান্ত গ্রহণে মতামত দিই এবং ছোট ভাইকে পড়াশোনায় সাহায্য করি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এভাবে সুন্দর করে লিখলে কিন্তু ভালো মার্ক পাবে। পরিবারের সুখ দুঃখের সময় আসি, আমি পাশে থাকার চেষ্টা করি। এছাড়া বাবা মায়ের নির্দেশনা মেনে চলি এবং পরিবারের নিয়মকানুন মানি। পরিবারের সাথে সহপাঠী পরিবারের তুলনামূলক পার্থক্য তোমরা এটা সুন্দর করে লিখবা। দেখো, অর্থনৈতিক পার্থক্য যেটি আছে সেটি দিবা, তারপর শিক্ষা ও জীবিকার পার্থক্য, তারপরে সংস্কৃতির পার্থক্য, তারপর রাজনৈতিক সচেতনতা। দেখো অর্থনৈতিক পার্থক্য কি, আমার পরিবার শহরে এবং মধ্যবিত্ত, যেখানে সহপাঠী পরিবার গ্রামীণ এবং কৃষিজীবী। শিক্ষা ও জীবিকা, আমার পরিবারের সদস্যরা শিক্ষিত এবং চাকরিজীবী, যেখানে সহপাঠী পরিবারের সদস্যরা কৃষিকাজের ওপর নির্ভরশীল। সাংস্কৃতিক পার্থক্য, শহুরে সংস্কৃতির প্রভাব আমার পরিবারে বেশি, যেখানে যেখানে সহপাঠী পরিবার গ্রামীণ সংস্কৃতির সাথে মিশে বেশি সম্পৃক্ত। তারপরে শিক্ষার্থীবৃন্দ, রাজনৈতিক সচেতনতা, আমার পরিবার রাজনৈতিক সচেতন হলেও সক্রিয় নয়, কিন্তু সহপাঠী পরিবার স্থানীয় রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। কাজ দুই, কাজ দুইয়ে কি আছে, পরিবার থেকে সমাজ। দেখি আমরা, এই যে পরিবার থেকে সমাজ, নববর্ষে আমার ও সহপাঠী পরিবার, ঠিক আছে, এটা লিখতে হবে। নববর্ষে আমারও সহপাঠী পরিবার, নববর্ষ উদযাপন নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে সম্পন্ন করব। জোড়া গঠন ও প্রশ্ন তৈরি, প্রথমে আমরা জোড়া গঠন করব এবং নববর্ষ উদযাপন নিয়ে কিছু প্রশ্ন তৈরি করব। প্রশ্নগুলো নিম্নরূপ: তোমাদের পরিবারে নববর্ষ কিভাবে উদযাপন করে? নববর্ষ উদযাপনের আগে তোমাদের কি কি প্রস্তুতি থাকে? নববর্ষ উদযাপনে কোন কোন সামাজিক উপাদান থাকে? নববর্ষ উদযাপনে কোন কোন প্রাকৃতিক উপাদান উল্লেখযোগ্য? তোমাদের পরিবারে নববর্ষ উদযাপন বিশেষ কোনো ঐতিহ্য বা রীতি আছে কিনা শিখে দেবে এবং সুন্দর করে তোমরা লিখবা। দেখো তথ্য সংগ্রহ, এই প্রশ্নগুলো আমরা একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করব। প্রতি জোড়ায় তিরিশ মিনিট সময় নির্ধারণ করা হয়েছে। তারপরে দেখো উদাহরণস্বরূপ একটি সাক্ষাৎকারের উত্তরের বিশ্লেষণ। দেখো সহপাঠী পরিবারে নববর্ষ উদযাপন, উদযাপন প্রক্রিয়া কিভাবে হয়ে থাকে সেটা লিখবা, তারপর কিভাবে প্রস্তুতি নিয়ে থাকে, তারপর সামাজিক উপাদান কি, তারপর প্রাকৃতিক উপাদান কি, তারপরে বিশেষ রীতি কি, এগুলো তোমরা সুন্দর করে লিখবা, ঠিক আছে। তারপরে আছে কি দেখি, প্রতিবেদন পাঠ। খ নম্বর প্রশ্নে ছিল প্রতিবেদন পাঠ। এই যে প্রতিবেদন পাঠ, আমরা প্রতিবেদন পাঠে চলে যাই। এই যে পয়লা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট। পয়লা বৈশাখ উদযাপন বাংলা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। মুঘল সম্রাট আকবরের শাসনামলে পনেরোশো ছাপ্পান্ন সালে বাংলা সন প্রবর্তনের মাধ্যমে নববর্ষ শুরু হয়। এই নতুন সনটি ফসলি সন নামে পরিচিত ছিল, যা পরে বঙ্গাব্দ হিসেবে পরিচিতি পায়। ফসলি সনের ফসলি সনের মূল উদ্দেশ্য ছিল ফসল উৎপাদনের সময়ের সাথে সামঞ্জস্য রেখে খাজনা আদায় করা। ইংরেজ আমলে ইংরেজরা তাদের নববর্ষ ঘটা করে উদযাপন করত, যা দেখে বাঙালিরাও নিজেদের নববর্ষ উদযাপন শুরু করেছিল। পাকিস্তান আমলে বাঙালিদের নববর্ষ উদযাপনে বাধা দেওয়া হলেও বাঙালিরা তাদের সংস্কৃতি ধরে রাখে। ছায়ানটের প্রতিষ্ঠার মাধ্যমে নববর্ষ উদযাপনের রমনা বটমূলে রবীন্দ্রসঙ্গীতের প্রচলন শুরু হয়, ঠিক আছে। তারপরে গ নম্বর যে প্রশ্নটি ছিল দেখো, সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন করে। সাক্ষাৎকারে প্রাপ্ত তথ্য, আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠী পরিবারে উদযাপিত পয়লা বৈশাখ সম্পর্কে প্রশ্ন উত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরে প্রতিবেদন থেকে পয়লা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এখন আমরা এই তথ্যগুলো বিশ্লেষণ করব এবং খাতায় লিখব। দেখো শিক্ষার্থীবৃন্দ, বিষয় এক, পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের ভূপ্রকৃতির প্রভাব, এটা তোমরা সুন্দর করে লিখবা, কেমন। তারপরে সামাজিক উপাদানের প্রভাব দেখো, এটা লিখেছি। তারপরে লিখবা যে বিষয় দুই, পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব কেমন সেটা তোমাদের লিখতে হবে। সামাজিক প্রভাবটা তোমরা সুন্দর করে লিখে দিবা। তারপরে সতীত্ব মূল্যায়ন, আমার সহপাঠীর নাম, ইউনিক আইডি, রোল, এগুলো তোমরা লিখবে। দেখো আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে, হ্যাঁ অবলিক না দিবা। আমার সহপাঠী অনুসন্ধানের সুনির্দিষ্ট প্রশ্ন তৈরি করা হয়েছে, হ্যাঁ অবলিক না দিবা, যেটা করেছো, ঠিক আছে। এভাবে তোমরা আর কি তোমাদের কাজগুলো করবে। তারপরে কাজ তিনে কি আছে দেখি আমরা, এটা তোমরা পূরণ করবে। চেতনার দেশ ও বাংলাদেশ, চেতনার দেশ ও মানুষ। দেখো চেতনার দেশ ও মানুষ এই সম্পর্কে আমরা কিছু লিখেছি, তোমরা সেটা দেখো। আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালি সংস্কৃতি পহেলা বৈশাখ উৎসব উদযাপনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। পাকিস্তান আমলে বাঙালিরা তাদের সংস্কৃতি ধরে রেখেছে এবং এই উদযাপনকে জাতীয় ঐতিহ্যের অংশ হিসেবে গ্রহণ করেছে। এই চেতনা থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের এলাকার মানুষের জন্য একটি নিঃস্বার্থ কাজ করার পরিকল্পনা করতে হবে। আমরা দলে বসে এই কাজের পরিকল্পনা করব। কর্মপরিকল্পনা কিভাবে করব দেখো, কর্মপরিকল্পনার নাম সবাই মিলে সবুজ করি। দেখো এখানে বলে দিয়েছে সবাই মিলে সবুজ করি, সেই পরিকল্পনাটা আমাদের করতে হবে, ঠিক আছে। সো দেখো আমি পরিকল্পনা করেছি, তোমরা দেখো সুন্দরভাবে। লক্ষ্য উদ্দেশ্য কি, আমাদের এলাকায় পরিবেশ রক্ষা এবং সবুজ সবুজায়ন নিশ্চিত করা এই কর্মসূচির মাধ্যমে এলাকার মানুষকে পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতন করা এবং এলাকার সবুজায়ন বৃদ্ধি করা, ঠিক আছে। তারপরে কার্যক্রমের বিবরণ দিবা তোমরা। আমরা দল গঠন করে এলাকার স্কুল, মসজিদ, মন্দির এবং খেলার মাঠে গাছ লাগানো কার্যক্রম চালাবো। এছাড়া এলাকার প্রতিটি পরিবারের কে একটি করে গাছ উপহার দেবো এবং তাদেরকে গাছ লাগানোর জন্য এবং পরিচর্যা উপকারিতা সম্পর্কে জানাবো। কার্যক্রমের ধাপ দেখো, প্রস্তুত প্রাথমিক প্রস্তুতি, মান এলাকার মানচিত্র তৈরি এবং উপস্থাপন, উপযুক্ত স্থান নির্ধারণ, বৃক্ষরোপণের জন্য প্রয়োজনীয় গাছের চারা সংগ্রহ, কর্মসূচি প্রচারণার জন্য পোস্টার, লিফলেট তৈরি, স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ এবং অনুমতি গ্রহণ। দলের কাজ ভাগাভাগি পরিকল্পনা, দল কাজের পরিকল্পনা এবং প্রস্তুতি নিশ্চিত করবে, সংগ্রহ করবে, দল প্রচার করবে। এগুলো তোমরা বৃক্ষরোপণ কার্যক্রম করতে পারো। দেখো তারপরে পরবর্তী কার্যক্রম কি করবে এগুলো লিখে দিবে। সময় সারণী এবং সুন্দরভাবে পয়েন্ট আকারে তোমরা যদি দাও তাহলে কিন্তু খুব ভালো হবে। উপকৃত মানুষের সংখ্যা, কতগুলো মানুষ এই তোমাদের এই কাজের মাধ্যমে উপকৃত হয়েছে সেইটা লিখতে পারবো। সহায়তা, কিভাবে সহায়তা করতে পারবে। দেখো এই কর্মসূচি বাস্তবায়নে আমরা স্থানীয় প্রশাসন, স্কুল কর্তৃপক্ষ এবং পরিবেশ সংগঠনের সহায়তা নেব। মূল্যায়ন, কিভাবে মূল্যায়ন করা হবে। সর্বশেষে যে উপসংহারটি, এই কর্মসূচির মাধ্যমে আমরা এলাকার পরিবেশের উন্নতি করতে পারবো এবং স্থানীয় মানুষকে পরিবেশ সচেতন করতে পারবো। সবাই মিলে কাজ করলে আমাদের এলাকা সুন্দর এবং সবুজ হবে। আমাদের এই উদ্যোগ এলাকার মানুষের মধ্যে একতা এবং সহায়তা মনোভাব সৃষ্টি করবে। এই কর্মপরিকল্পনা অনুসরণ করে আমাদের এলাকাকে সবুজ এবং বাসযোগ্য করে তুলতে পারবো। সো শিক্ষার্থীবৃন্দ, এই ছিল হচ্ছে কি আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও পেতে চাও তারা অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর একটি কথা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমাদের কাছে চলে যায়। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।